চাচা, চাচা, মসজিদের জিলাপি ঠোঙ্গা খালি কেন? আর জিলাপি কোথায়? চাচা, কথা বলতেছেন না যে, জিলাপি কোথায় বলুন? জিলাপির কথা তুমি ভুলে যাও। ভুলে যাব? হ্যাঁ বাবা, আজ জুম্মার পর জিলাপি শেষ হয়ে গেছে।
না, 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 জিলাপি শেষ হতে পারে না। আমি বিশ্বাস করি না, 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 জিলাপি শেষ হতে পারে না, আমি বিশ্বাস করি না, করি না, করি না।
চাচা, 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 আপনার জিলাপিটা আমাকে দিয়ে দেন চাচা।
আমার জিলাপি তো বাবা আমি আগেই খেয়ে ফেলেছি।
না।
হ্যাঁ বাবা, একজন দুটো জিলাপি নিয়েছিল, তুমি তার কাছ থেকে নিতে পারো, কিন্তু তার লঞ্চ তো এখনই ছেড়ে দিবে।
না, আমার জিলাপি লাগবে চাচা। জিলাপি, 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 আমার জিলাপি। এই দাঁড়াও, এই দাঁড়াও, আমার জিলাপি দিয়ে যাও, এই দাঁড়াও।
জুম্মার দিনের জিলাপি খেতে পারলাম না আমি, জিলাপি যায় চলে যায়, জিলাপি যায় চলে যায়। জুম্মার দিনের জিলাপি খেতে পারলাম না আমি, জিলাপি যায় চলে যায়, ও জিলাপি যায়।